শুভরাত্রি। আজকে আমি তৈরি করব হোমমেড নুডলস মশলা। খুব সহজে বাসায় এটা আমরা তৈরি করতে পারি স্বাস্থ্যসম্মত। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আচ্ছা, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। গোলমরিচ নিয়েছি চার চামচের এক চামচ, মেথি নিয়েছি চার চামচের এক চামচ একই মাপের, মৌরি নিয়েছি এক চামচ, রেগুলার যে জিরাটা খাই সেটা নিয়েছি টেবিল চামচের এক চামচ, ধনিয়া নিয়েছি টেবিল চামচের এক চামচ, লং নিয়েছি বিশ থেকে পঁচিশটা হবে, এলাচ নিয়েছি একই মাপের, দারচিনি নিয়েছি চার টুকরা, জয়ফল নিয়েছি একটা ভেঙে তার অর্ধেকটা। সব মশলাগুলো আমি একসাথে মিক্স করে নেব। মশলাগুলো আমি দুই তিন মিনিটের মতো ভেজে নেব মোটা একটা কড়াইতে, চুলায় হালকা আছে। যে কোনো মশলার রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন প্রতিদিন রান্নাঘরে। আমরা কি সবাই সব কাজ পারি? হয়তো কেউ পারি, আবার কেউ পারি না। পুরাতন আপুরা হয়তো আমার চেয়ে ভালো পারেন, কিন্তু আমার রেসিপি নতুন আপুদের জন্য। প্লিজ আপনারা রেসিপিটা ভালো লাগলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ। প্রতিদিন রান্নাঘরে মশলাগুলো কিন্তু ঠান্ডা করে আমি ব্লেন্ডার করেছি। মশলাগুলো খুব কাছ থেকে আমি দেখাচ্ছি কতটা মিহিন হয়েছে দেখেন। আপনাদের হাতের কাছে ব্লেন্ডার মেশিন না থাকলে আপনারা কিন্তু পাটায়ও পিষে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই মশলাগুলো এক সাইডে রেখে আর বাকি কি উপকরণ আছে দেখি। আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে, বাজারে আমরা রেডি মশলা পাই, তাহলে কেন বাসায় এত কষ্ট করব। পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার আছে, যেটা স্বাস্থ্যসম্মত বাসায় করা যায়। আদৌ কি আমরা জানি বাজারের মশলাটা কত স্বাস্থ্যসম্মত? হলুদের গুঁড়া নিয়েছি এক চামচ, কর্নফ্লাওয়ার নিয়েছি এক চামচ, পেঁয়াজের গুঁড়া নিয়েছি এক চামচ, রসুনের গুঁড়া নিয়েছি দুই চামচ, আদার গুঁড়া নিয়েছি এক চামচ, লাল মরিচের গুঁড়া নিয়েছি দুই চামচ। সব উপকরণগুলো আমি মশলার সাথে মিলিয়ে দেব। এখানে যত মশলা দেখছেন, আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ সব কিছু আমার নিজের হাতের তৈরি করা। এখানে আপনারা চাইলে ডিপ লবণ, টেস্টিং সল্ট, চিনি মিলাতে পারেন। টেস্টিং সল্ট স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ডিপ লবণ, চিনি আমি কিছুই এখানে অ্যাড করব না। এগুলো অ্যাড করলে মশলাগুলো বেশি দিন সংরক্ষণ করা যাবে না। এই মশলা এক থেকে ছয় সাত মাস আমি কৌটায় করে রেখে খাবো। আমি কিন্তু একটা প্লাস্টিকের কৌটায় ভরছি। দেখেন, কাচের বয়মে যে রাখতে হবে তা না হলে নষ্ট হয়ে যাবে, সেটা কিন্তু ভুল ধারণা। এই প্লাস্টিকের কৌটাও কিন্তু মশলাগুলো এভাবেই সুন্দর থাকবে, দলা পাকবে না, এর স্বাদ, গন্ধ, রং একই থাকবে। টেস্টিং সল্ট দিলাম না, এটাই হলো গিয়ে স্বাস্থ্যসম্মত। আর পরিষ্কার পরিচ্ছন্নের একটা ব্যাপার আছে, সেটা কিন্তু আমি ধুয়ে মুছে রোদে শুকিয়ে তারপরে আমি মশলা সবসময় নিজের খাবারের জন্য সংরক্ষণ করি। এখানে একটা টিপস রয়েছে, আপনি যদি রোদে শুকিয়ে মশলাগুলো ব্লেন্ডার করেন, আবার ব্লেন্ডারের পরে যদি মশলাগুলো ঠান্ডা করে ভালোভাবে কৌটা করেন, তাহলে আপনার মশলা কখনো রং নষ্ট হবে না, দলা পাকবে না, এভাবেই থাকবে। এটা হলো ভাজা জিরার গুঁড়া, যেই জিরাটা আমরা রান্নার কাজে সবসময় ব্যবহার করে থাকি। কিভাবে জিরাটা আমি সংরক্ষণ করেছি অবশ্যই রেসিপিটা আমি শেয়ার করব পরের ভিডিওতে। এটা হলো মিক্স মশলা, যেই মিক্স মশলা দিয়ে হালিম, কাচ্চি, তেহারি আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। এটাও আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে। এটা হলো হোমমেড নুডলস মশলা, যেটা আমি এখন করলাম। কেমন লেগেছে আমার মশলার রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।
আশা করি আজকের মশলা রেসিপি আপনাদের ভালো লাগবে এবং কাজে আসবে। আল্লাহ হাফেজ।